ভীত সন্ত্রস্ত রাজারহাটের এক অংশের শিক্ষকরা। কেন উঠছে সেই প্রশ্ন। রাজারহাটের শিক্ষকদের মধ্যে ফাটল, সব্যসাচী দত্তকে নিয়ে জোট বাঁধছে রাজারহাটের এক অংশের শিক্ষকরা। আজ রাজারহাটের বন্দনা অনুষ্ঠান বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করেন রাজারহাটের শিক্ষক শিক্ষিকারা। রাজারহাট নিউটাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত যোগ দেন।
রবি ঠাকুরকে শ্রদ্ধাটা কাকতালীয়। সকালবেলা আমার বড় প্রোগ্রাম ছিল সল্টলেকে 22শে শ্রাবণ, কিন্তু এখানে আসতে একটু দেরি হয়ে গেছে। আমি বারাসাতে ছিলাম, ওই 28শে আগস্ট আমাদের ছাত্র পরিষদের জন্মদিন হিসাবে জেলার মিটিং ছিল, সেই জন্য এখানে শিক্ষকদের একটা, সব শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে বসেছিল, তাদের কিছু দাবি দাওয়া আছে। আমি ওনাদের বলেছি লিখিত আকারে আমায় দিন, যারা আমাদের জেলায় শিক্ষক সংগঠন করে আমি তাদের সঙ্গে ব্যাপারটা নিয়ে দেখা করব। লিখিত আকারে না দিলে আমি কি করে বলবো? আর ওনারা আরেকটা বলতে বলতে বক্তব্য রাখতে গিয়ে বলেছে ওনারা নাকি ভীত সন্ত্রস্ত। আমি বললাম,
কেন ভীত সন্ত্রস্ত কেন?
সেটা ওনারা বলতে পারবেন কেন, ওটা একেবারেই নয়, ওটা অলীক স্বপ্ন।
ওদের আশ্বাস দিলেন?
আশ্বাস দেওয়ার ব্যাপার নেই। ওনারা এখন যে কোনো ধরুন নেমন্তন্ন বাড়িতে যেরকম শেষ পাতে রসগোল্লার মূল্য, এখন ভোটের আগে ওনাদের মূল্য ততটাই।
সন্ত্রস্ত কথাটা ঠিক হবে না, ভীত সন্ত্রস্তর কোনো ব্যাপার নেই। এখানে আমরা যারা শিক্ষক শিক্ষিকারা দীর্ঘ বছর ধরে এখানে চাকরি করছি, আমরা বাচ্চা গড়ার কারিগর, তো এখানে ভীত সন্ত্রস্ত হওয়ার জায়গা নেই। আমাদের কিছু দাবি দাওয়া ছিল দাদার কাছে, সেটা আমরা সুন্দরভাবে দাদার কাছে উপস্থাপন করতে পেরেছি, এর জন্য আমরা স্যাটিসফাইড। দাদা এসছেন এবং তার মূল্যবান সময় দিয়েছেন, এটাই যথেষ্ট। মাননীয় বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান উপস্থিত হয়েছেন। আমরা মানে এটাকে আমাদের প্রোগ্রামের সার্থকতা হিসেবেই দেখব। আজকে 22শে শ্রাবণ গতকাল গেছে ঠিকই, কিন্তু আজকে আমরা কবিগুরুর প্রয়াণ দিবসটাকে এইভাবে উদযাপন করব প্রথমে বুঝতে পারিনি, ভাবিনি, কিন্তু আমরা উল্লসিত মনে প্রাণে যে দাদা এই অনুষ্ঠানে আমাদের সাথে একসাথে অংশগ্রহণ করেছেন এবং আমাদেরকে তার মূল্যবান সময় দিয়েছেন, এর জন্য আমরা দাদার প্রতি কৃতজ্ঞ।
আপনাদের কিছু দাবি আছে?
বলছিল কি কি দাবি মোটামুটি?
দাবি বলতে আমাদের শিক্ষকদের মধ্যে যে বিভ্রান্তি কিছু কিছু জায়গায় আমাদের চক্রে চলছে বিভিন্নভাবে, সেইখানে আমরা দাদাকে না, রাজারহাট চক্রে যেভাবে মানে কিছু বিভ্রান্তি ছড়াচ্ছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, সেই দাবি নিয়েই আমরা দাদার সাথে আলোচনা করেছি এবং দাদা আমাদেরকে কথা দিয়েছেন যে দাদা সেটাকে একদম যথাযথভাবে দেখবেন এবং গুরুত্ব সহকারে সেটাকে সমাধান করার চেষ্টা।
কোন চক্র, পশ্চিমী না পূর্বী?
বলতে কিছু কিছু দাবি আছে, যেরকম আমরা যাতে সঠিকভাবে আমাদের প্রাত্যহিকভাবে ডেলি বেসিসে ডিউটিগুলো করতে পারি এবং সঠিক সময় বিদ্যালয়ে আসা যাওয়া বা এই বিভিন্ন শিক্ষকদের মধ্যে যে একদম বিভিন্ন শিক্ষকদের মধ্যে যে ভীতিবোধ কিছু কিছু জায়গায় তৈরি হচ্ছে এবং আমরা যাতে সম্মানের সঙ্গে চাকরিটা করতে পারি, সেটাই দাবি দেওয়া ছিল। জায়গা তৈরি হচ্ছে এখন, সেটা আমরা যা বলার দাদাকে বলেছি, এখন সেটা বলার পরিস্থিতিতে নেই।
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হচ্ছে সব্যসাচী দত্ত তার সঙ্গে কীরকম কিছু ব্যাপার হচ্ছে?
না না না, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জায়গাই নেই। আমরা তৃণমূল দলে এবং মামাটি মানুষের দলে খুব সুন্দরভাবেই রয়েছি।
আপনাদের থেকে কাউকে ভয় দেখাচ্ছে?
না, ভয় দেখানোর এখানে কোনো প্রশ্নই উঠছে না, ভয় দেখানোর জায়গাও নেই, কারণ আমরা তৃণমূল দলটা করি এবং যেই দলের মাথা যিনি আছেন মমতাময়ী মমতা ব্যানার্জি, উনি যেভাবে মানে পশ্চিমবঙ্গ রাজ্যকে চালাচ্ছেন, সেখানে ভয় পাওয়ার বা ভীত সন্ত্রস্ত হওয়ার জায়গা নেই। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটে, সেখানটায় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, তৈরি হয়, সেইগুলো নিয়েই দাদার সাথে আলোচনা হয়েছে, ব্যাস।